দেখা যায় যে কোনো একটা অপরিচিত ব্যক্তি আমাদের নাম্বারটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে এসে আমাদেরকে নক দিয়ে উল্টাপাল্টা কথা বলে কিংবা আমাদেরকে বিরক্ত করে। তো আমরা চাই যে ওই নাম্বারটাকে ব্লক করে দিতে বা ওই ব্যক্তিটাকে ব্লক করে দিতে whatsapp থেকে। তো কীভাবে করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের 1 মিনিটে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আপনারা সর্বপ্রথম আপনার whatsapp অ্যাকাউন্টটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার যে ব্যক্তিকে বা যে নাম্বারটাকে ব্লক করতে চান ওটাতে প্রবেশ করবেন, ওখানে চ্যাটে প্রবেশ করবেন। তো দেখতে পাচ্ছেন আমি এই যে এই অ্যাকাউন্টটা এই নাম্বারটাকে ব্লক করে দেবো। তো দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্ট চ্যাটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে 3 ডট, আপনারা সরাসরি 3 ডটের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন, এই যে এখানে একটা ক্লিক করে দেবেন। এই যে এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু আরও নতুন কয়েকটা অপশান অন হয়ে গেছে। তো এখানে দেখতে পাবেন যে আপনার ব্লক, এই যে দেখতে পাচ্ছেন ব্লক, আপনারা সরাসরি এই যে এখানে একটা ক্লিক করে দেবেন ব্লকে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটা এখানে কিন্তু টিক মার্ক করে দেবেন, এখানে টিক মার্ক করে তারপর এখানে দেখতে পাচ্ছেন ব্লক, আপনারা সরাসরি ব্লগের উপর একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে এই যে ব্লগের উপর একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর কিছুক্ষণ একটু ওয়েট করবে। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের এই ব্যক্তিটা কিন্তু ব্লক হয়ে গেছে আমাদের whatsapp থেকে। এই ব্যক্তিটা কিন্তু আমাদেরকে চাইলে আর কোনো নকই দিতে পারবে না কিংবা হোয়াটসঅ্যাপে কোনো কল দিতে পারবে না, কিছুই কিন্তু করতে পারবে না। তো আপনারা এভাবে চাইলে কিন্তু খুব ইজিলি whatsapp থেকে যে কাউকে ব্লক করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের youtube চ্যানেল দর্শক দেখেন তাহলে অবশ্যই আমাদের youtube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।